আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই তো আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা দেখেন, আজকে আপনাদের দেখাবো আমাদের বড়ই বাগান। তো দেখেন এই যে এগুলো হচ্ছে আমাদের বড়ই বাগান, আমাদের বাড়ির সাথেই, ওই যে উপর সাইডে আমাদের বাড়ি, ওই যে ওই সাইডে ওই যে দেখা যাচ্ছে। আর এই পাশে হচ্ছে বড়ই বাগান। তো দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তো এই জায়গায় পাঁচমিশালি বড়ই আছে। তো দেখেন এই যে এগুলা হচ্ছে সবেমাত্র ছোট, কচি কচি করা করা। তো এই যে এগুলা হচ্ছে আরও ছোট, তো আপনাদের দেখাইতেছি। আর এই যে এগুলা হচ্ছে একটু বড়, তারপর আরও আছে, রাখেন আরও আছে। এই বাগানে 3-4 রকমের বড়ই থাকে, মানে বড়ই সিজনের শুরু থেকে শেষ অবধি পর্যন্ত বড়ই থাকে। দেখেন আবার এই পাশে বড়ই পেকেও গেছে। তো শুধু এই পাশে না, ভিতরে আরও পেকেছে, ওগুলাও আপনাদের দেখাবো। তো এই যে একটা বড়ই আমি ছিললাম। তো কেন জানি না বড়ই গাছ তো মানে বড়ই গাছের নিচে আসলেই বড়ই একটা মুখে দিতেই হবে, এইরকম অবস্থা মনে চায়। তো এই যে দেখেন আমি বড়ই বাগানের ভিতরে চলে গেলাম। তো অবশ্য এই সাইডের বড়ইগুলো অনেক টক, তো ওগুলো বিক্রি করা হয়ে গেছে, যেহেতু এগুলো খাওয়ার মধ্যে তেমন একটা মজা না, শুধু দেখতেই যা সুন্দর। তো দেখেন এই যে আজকেও পেরে নিচ্ছে এগুলা। এই যে দেখেন এগুলা ফরমালিন দিয়ে এগুলা পাকাইছে স্প্রে করে, তারপর কিছু কিছু পেকেছেও। এই যে দেখেন কালারগুলো কত সুন্দর লাগতেছে। তো ওই যে ওই বড়ইটা আমার দিকে তাকায় রয়েছে, তো আমি ওই বড়ইটা পেরে নিলাম। এই যে দেখেন, তো আপনাদের দেখাইতেছি বড়ই সাইজটা কেমন। তো বেশি বড় হয় নাই, এই যে দেখেন। তারপর আবার ওই যে ওই পাশেও আরও আছে। তো আপনারা তো অনেকে বলবেন যে আমাদের দেখায় দেখায় লুপ লাগাইতেছে, তো ওইটা না, আমি সাইজ দেখাচ্ছিলাম। তো বন্ধুরা আমি চলে গেছি খেতে, যেহেতু ওই জায়গায় বড়ই বাগানে আমি বিকালে গিয়েছিলাম, তো প্রতিদিনই খেতে যেতে হয়। তো এই যে দেখেন আমার ফুলকপিগুলা চারাগুলা বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো এখনও ফুলকপি হয় নাই, তো সেটা আপনাদের দেখাইতেছি। আপনারা তো ছোট শুরু থেকেই এই পর্যন্ত দেখে আসতেছেন। তো যখনই আমি খেতে যাই কাজ করি, তখনই আপনাদের সাথে শেয়ার করি।
তো আশা করি আপনাদের ভালো লাগে। তো কার কার ভালো লাগে কিংবা না লাগে আমাকে কমেন্টে জানাবেন। তো এই যে দেখেন আমার দেবরের ছেলেটা এই ক্ষেতে খেলা করছে, তো সেটাও আপনাদের শেয়ার করলাম, যেহেতু ক্ষেতটা অনেক ভালো লাগতেছে। আর বন্ধুরা এই ক্ষেতেও কিন্তু ধান চাষ করা হবে। তো এই যে কিছুদিন আগে এই ক্ষেতগুলা সেচ দেওয়া হয়েছিল, মাছ ধরা হয়েছিল, ওটাও আপনাদের দেখাইছিলাম। আর এই যে এগুলাতেও কিন্তু ধান চাষ করা হবে, তো কিছুদিন পরে আর কি। আর দেখেন বন্ধুরা আমাদের বাড়ির ছেলে সদস্যরা যেহেতু পরীক্ষা শেষ সেজন্য এই যে খেলার মাঠ কোর্ট বানাচ্ছে, র্যাকেট খেলবে এই জায়গায়। তো ওই যে দেখেন সব ছেলেরা মিলে এই যে খেলার একটা কোর্ট তৈরি করছে। তো ওই যে ওরা ম্যাপ করে দেখতেছে কোন পাশে বানালে এটা ভালো হবে, তো ওটাই দেখতেছে। তো দেখেন বন্ধুরা আরেকটা দৃশ্য, এক বোন আরেক বোনকে খাইয়ে দিচ্ছে। তো দেখেন ওরা কিন্তু এক মায়ের পেটের না, ফুফাতো বোন আর মামাতো বোন। তো বন্ধুরা ওরা কিন্তু এক মায়ের পেটের না, ফুফাতো বোন আর মামাতো বোন। তো দেখেন কি ভালোবাসা, একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে। তো আপনাদের বাসায়ও কি এরকম বাচ্চারা এরকম করে কিনা জানাবেন। তো আমার কাছে খুব ভালো লাগলো, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম ভালোবাসা যেন সকলের ঘরে ঘরে থাকে। তো এই যে দেখেন ভাত খাইয়ে দিচ্ছে, তারপর আবার এই যে এদিকটায় দেখেন ভাত খাওয়া দাওয়া শেষ, তারপর আবার এই যে বাটির মধ্যে পানি নিয়ে তারপর এই যে মুখ মুছিয়ে দিচ্ছে। এই যে দেখেন খাওয়া দাওয়া শেষে বাটির মধ্যে পানি নিয়ে তারপর মুখটা মুছিয়ে দিচ্ছে। তো ও দিতে চাচ্ছে না, যেহেতু পানিটা ঠান্ডা, শীতের দিন সেজন্যে। তো বন্ধুরা এদিকটায় সন্ধ্যা হয়ে গেছে। তো এই যে আমার ছেলের সাইকেল এই জায়গায় রেখে নিচে গেছে খেলতে, ওই যে খেতে। তো দেখেন বন্ধুরা আর এই জায়গায় যে এনজিওর লোকেরা এসেছে জরিপ করার জন্য। তো বন্ধুরা ওদের সাথে একটু কথা বলবো। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সকলে আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।